একদম ধোঁয়া ওঠা গরম গরম এমন একটা কেক নিয়ে এসেছি যেটা বানাতে যেমন সহজ তেমনি খেতে মজার আর তেমনি হেলদিও। আর এই কেকটা তৈরি করতে খুবই অল্প উপকরণ এবং খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, আজকের রেসিপি গাজরের কেক। এটা ছোট বড় সবারই পছন্দ হবে এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এই ভীষণ মজার কেকটি আমি কিভাবে তৈরি করেছি সেটি দেখার জন্য অবশ্যই ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। আমি এখানে দেড় কাপ সুজি নিয়েছি। দেড় কাপ সুজিতে দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি। একটু বড় কেক বানাবো সেজন্য আমি এই পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ সুজি দিয়েও করতে পারেন, এক কাপ দিয়েও করতে পারেন, অথবা ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী আপনাদের কেকের সাইজটা ছোট বড় করে নেবেন, সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে দুধ আর সুজিটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখানে একটা মিক্সিং বোল নিলাম আর এতে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব, কারণ আমার একটু তাড়া আছে সেই জন্য বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তবে যাদের কাছে এরকম হ্যান্ড বিটার নেই তাদের চিন্তার কিছু নেই, তারা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে এটা ভালোভাবে বিট করে নিলেই হবে। তো একটু বিট করার পরে আমি এবারে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু বড় সাইজের কেক তৈরি করছি সেই জন্য আমি এক কাপ চিনি দিয়েছি। এবারে একটু লবণ দিলাম, আর চিনিটাকেও একসাথে দেই নাই, একটু একটু দিয়ে আমি বিট করে নিয়েছি। আর দেখেন হ্যান্ড বিটার দিয়ে করাতে কীরকম একটা ফোমি ফোমি ভাব চলে এসেছে। বিট করতে করতে চিনিটা যখন একেবারে গলে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে এক কাপ তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার। আসলে আমার বেকিং পাউডারটা এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে, সেই জন্য এখানে এক টেবিল চামচেরও কম আছে। আমি যে পরিমাণে কেক তৈরি করছি সেটাতে আসলে এক থেকে দেড় টেবিল চামচ বেকিং পাউডারের প্রয়োজন ছিল। সাথে দিয়ে দিলাম এক এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবারে আবারও খুব ভালোভাবে বিট করে নিয়েছি। তো আমার বিট করাটা সম্পন্ন হয়ে গিয়েছে। এবারে আমি দেড় কাপ ময়দা অ্যাড করে দিব। অল্প অল্প ময়দা দিব আর একটা স্পেচুলা দিয়ে আলতো হাতে মিক্স করে নিব। যেহেতু আমি ডিমটা হ্যান্ড বিটার দিয়ে করেছি সেহেতু হচ্ছে ফুমি ফুমি ভাবটা যেন নষ্ট না হয় সেজন্য আমি স্পেচুলা দিয়ে আলতো হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে ময়দাটাও একবারে না দিয়ে আলতো হাতে অল্প অল্প দিয়ে মিক্স করতে হবে। আর এবারে দেখেন আমার মেশানোটা হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সিটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একদমই ঘন না, আবার পাতলাও না, খুব সুন্দর একটা ব্যাটার আমার তৈরি হয়েছে। এরই মধ্যে কিন্তু আমার সুজি এবং দুধের যে মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবারে এটা আমি অ্যাড করে দিচ্ছি মিশ্রণের সঙ্গে। এই সুজিটা দিয়েও খুব আলতো হাতে আমি এটা মিক্স করে নিব।
আমি আবারও বলে দিচ্ছি, হ্যান্ড বিটার না থাকলে কোনো সমস্যা নাই, ডিমটাকে আপনারা যে কোনো চামচ দিয়েও আসলে এই কাজটা করে নিতে পারেন। তবে হ্যান্ড বিটার দিয়ে করলে এটা একটু বেশি ফুমি ফুমি হবে। হ্যাঁ, এটা ঠিক কথা, এতে করে একটু ফুমি ভাবটা বেশি হবে। তো এইবারে দেখেন আমার ফাইনাল মিশ্রণটা দেখেন যখন রেডি হয়ে গিয়েছে কতটা স্মুথ এবং সুন্দর হয়েছে। এবারে হচ্ছে আমি গাজর, এখানে একটি গাজর একদম ছোটো না আবার একেবারে বড় না, মিডিয়াম থেকে একটু বড় ছিল, যেহেতু আমি একটু বেশি বড় কেক তৈরি করব। আর এখানে দেখেন কিছুটা গাজর আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর গাজরটা হচ্ছে আমি মিডিয়াম সাইজ থেকে একটু বড় নিয়েছিলাম, সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে গাজরটা দিয়েও আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবারে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বুঝতে পারছেন কীরকমটা হয়েছে। এবার কিন্তু আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে দেখেন আমি একটা পেন নিয়েছি, যেহেতু আমি একটু বড় কেক তৈরি করব সেই জন্য একটা বড় পেন নিয়েছি। আর এর চতুর্দিকে সাইডে হচ্ছে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিচে একটা কাগজও দিয়েছি, কাগজটাতেও তেল ব্রাশ করে নিয়েছি। তারপর একটু উপর থেকে আমি এটা ঢেলে দিয়েছি, তাতে করে ভেতরে কোনো বাবলস থাকবে না। এবং সবশেষে আমি একটু গাজর রেখে দিয়েছিলাম, গাজরের কুচি, সেটা উপর দিকে একটু স্প্রেড করে দিয়ে দিলাম। এবারে চুলায় চলে গেলাম। এখানে এই প্যানটা আমার অনেক পুরনো, যেটাতে আমি কেক বেক করি, বাট এটাতে কেক খুব সুন্দর হয়, সেজন্য আমি এটাতেই করি। তো এই প্যানটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং এবারে কেকের পাতিলটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এই ঢাকনাতে কিন্তু কোথাও কোনো ফাঁকা নেই।
চেষ্টা করবেন কেকের মোল্ডের চেয়ে বেক করার প্যানটা যেন বড় হয়, সেক্ষেত্রে সময়টা কম লাগবে। আমার এক ঘন্টার মতো সময় লেগেছে, একদম লো থেকে কিছুটা বাড়িয়ে রেখেছিলাম। আর এরই মধ্যে দেখেন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, একদম ক্লিন এসেছে। That means আমার এই কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে একটা নাইফ দিয়ে সাইডটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। আর এই কেকটা খুবই সুন্দর ইজিলি অটোমেটিক চলে এসেছিল, উঠে গিয়েছিল এবং নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাও খুব সুন্দরভাবে উঠে এসেছে। বাট হয়তো বা ভিডিও করার সময় আমি পাঁচ করে রেখেছিলাম, সেটা আর খুলি নাই, সেজন্য এই অংশটা আমার আসে নাই। তো যাই হোক, আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।